নমস্কার বন্ধুরা, তো আজকের ইকোনমিক্স ইন বেঙ্গলি চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আজকে অর্থনীতির যে প্রথম আমরা ক্লাস শুরু করতে চলেছি, তো এখানে আজকে আমরা পড়ব কনজিউমার বিহেভিয়ার অ্যানালাইসিসের এক নম্বর ক্লাস। সেখানে আমরা Chronology of Utility Analysis এই বিষয়ের উপর আলোচনা করব। তো এই ইউটিলিটি অ্যানালাইসিসের উপরে কিন্তু, অর্থাৎ এই ইউটিলিটি থিওরিগুলোর উপর কিন্তু নির্ভর করে সমস্ত যে মাইক্রো ইকোনমিক্সের যে অন্যান্য থিওরি এবং সেখান থেকে ম্যাক্রো ইকোনমিক্স, সেগুলো কিন্তু একে অপরের সাথে রিলেটেড হয়ে আছে। ফলে এই জায়গাটা কিন্তু আমাদেরকে আগে থেকে বুঝে নিতে হবে যে আসলে ইউটিলিটি কী বা এর সম্পর্কিত যে তত্ত্বগুলো কী রয়েছে। মেইন স্ট্রিম ইকোনমিক্সের ক্ষেত্রে কিন্তু এই ইউটিলিটি তত্ত্ব একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। তো কনজিউমার বিহেভিয়ার অ্যানালাইসিসে আমরা কি পড়ি? কনজিউমার বিহেভিয়ার অ্যানালাইসিসে আমরা পড়ি যে একজন কনজিউমার, অর্থাৎ আমি একজন যে ক্রেতা, কোনো একটা জিনিস আমি কিনে বা কোনো একটা সার্ভিস আমি কিনে আমি সেটা যে ব্যবহার করব, তাহলে সেই আমার বিহেভিয়ারটা কেমন হবে। অর্থাৎ আমি বিভিন্ন ধরনের যে গুডস এবং সার্ভিসেস রয়েছে সেগুলো আমার যে এক্সিস্টিং যে যতটা আমার টাকা রয়েছে হাতে বা হাতে আমার ইনকাম রয়েছে তার উপর নির্ভর করে কিন্তু আমি কোন গুডসটা কতটা কিনবো, কোন সার্ভিসটা কতটা নেব বা কনজিউম করব, সেটা কিন্তু কিভাবে নির্ভর করে এই যে আমার বিহেভিয়ার বা আমি কোন জিনিসটা কিনলে আমার স্যাটিসফ্যাকশানটা বেশি হয়। হুম তাহলে এই সমস্ত যে একজন কনজিউমারের যে আচরণ, সেই আচরণ সম্পর্কে কিন্তু আমরা এই কনজিউমার বিহেভিয়ার অ্যানালাইসিসের মধ্যে পড়ি এবং তার মধ্যে একটা হচ্ছে ইউটিলিটি অ্যানালাইসিস হচ্ছে তার একটা পার্ট। তো এই যে ইউটিলিটি অ্যানালাইসিসের প্রথমেই যে বিষয়টা পড়া হয় সেটা হচ্ছে যে কার্ডিনাল অ্যাপ্রোচ। কার্ডিনাল অ্যাপ্রোচ কি না, কার্ডিনাল অ্যাপ্রোচ বলছে যে আমি কোনো একটা জিনিস থেকে কতটা স্যাটিসফাই হই সেটা কিন্তু আসলে একটা অ্যাবসলিউট নাম্বার দিয়ে আমরা তাকে মেজার করতে পারি। যে ধরো আমি এক কেজি চাল কিনলাম, সেই এক কেজি চাল থেকে আমি দেখা যাবে যে এক ইউটিল আমার ইউটিলিটি, সাপোজ এক ইউটিল আমার ইউটিলিটি, অর্থাৎ আমি এক ইউনিট স্যাটিসফ্যাকশান পাই। এই ধরনের অ্যাপ্রোচ হচ্ছে কার্ডিনাল অ্যাপ্রোচ, এবং এটা দিয়েছিলেন হচ্ছে আলফ্রেড মার্শাল তার যে প্রিন্সিপাল অফ ইকোনমিক্স বই আঠারোশো নব্বই সালে যেটা বেরিয়েছিল সেখানে কিন্তু তিনি এর উল্লেখ করেছিলেন।
এর সাথে সাথে রয়েছে কিন্তু আর একটা অ্যাপ্রোচ, সেটা হচ্ছে অর্ডিনাল অ্যাপ্রোচ। অর্ডিনাল অ্যাপ্রোচে কি বলা হচ্ছে না, আমার স্যাটিসফ্যাকশান আমি অ্যাবসলিউট নাম্বারে মাপতে পারবো না। এখানে আলফ্রেড মার্শালকে কিন্তু ক্রিটিসাইজ করা হয়েছে। সেখান থেকে বেরিয়ে এসে বলা হচ্ছে যে না, আসলে ইউটিলিটিটা বা কারো স্যাটিসফ্যাকশানটা অ্যাবসলিউট নাম্বারে মাপা যায় না। অর্থাৎ আমি যে এক কেজি চাল কনজিউম করে আমার যে এক ইউটিল হয়, দু কেজি চাল কিনলে আমার হয়তো দুই ইউটিল আমি স্যাটিসফ্যাকশান পাই, এই যে তত্ত্ব এভাবে মাপা যায় না। বরং আমরা এটাকে কি করতে পারি না, র্যাঙ্ক করে করে অর্ডারে সাজাতে পারি। অর্থাৎ আমি চাল কিনলে বা চাল কনজিউম করলে যে ধরনের স্যাটিসফ্যাকশান পাই, দেখা যাবে যে আমার সেই সমপরিমাণ ডাল কিনলে আমার দেখা যাবে আমার স্যাটিসফ্যাকশান বেশি হয়, বা সমপরিমাণ আমি চিকেন যদি কনজিউম করি তাহলে আমার কি হবে না স্যাটিসফ্যাকশান বেশি হবে। এভাবে আমরা র্যাঙ্ক করতে পারবো, কিন্তু কোনটা কতটা খেলে কি পরিমাণ স্যাটিসফ্যাকশান হচ্ছে এটাকে একটা নাম্বার দিয়ে মেজার করা সম্ভব নয়। এটা অরিজিনালি যিনি দিয়েছিলেন প্যারেটো উনিশশো ছয় সালে, এবং এটার উপর নির্ভর করে যে ইনডিফারেন্স কার্ভ রয়েছে, ইনডিফারেন্স কার্ভ অ্যানালাইসিস, সেটা আমরা আগামী দিনে পড়বো। আজকে আমরা কেবলমাত্র ক্রোনোলজিটা পড়ছি, কীভাবে কী কী জিনিসগুলো এর মধ্যে রয়েছে, তা একটা ইন্ট্রোডাক্টরি ক্লাস বলতে পারা যায়। তো এই ইনডিফারেন্স কার্ভ অ্যানালাইসিস এটা মনে রাখতে হবে যে এটা কিন্তু হ্যাঁ, প্রথম যে ফ্রান্সিস এজওয়ার্থ তিনি কিন্তু প্রথম এটার ব্যাপারে বলেছিলেন আঠেরোশো একাশি সালে, এবং তারপর প্যারেটো এটাকে অ্যাকচুয়ালি এঁকেছিলেন উনিশশো ছয় সালে। আবার হচ্ছে এজওয়ার্থ প্যারেটো স্লাস্কির কাজ নিয়ে আবার উনিশশো চৌত্রিশ সালে হিক্স আরজেডি অ্যালেন, হিক্স এবং আরজেডি অ্যালেন তারা এটার উপর কিন্তু আবার কাজ করেছেন। এবং তারপরে এসছে revealed preference theory, Paul Samuelson দিয়েছেন উনিশশো আটত্রিশ সালে। তাহলে এই বিষয়গুলো কিন্তু পরপর ক্রোনোলজিগুলো আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে, কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। ইউজিসি নেট কিংবা সেটা এই ধরনের ক্রোনোলজি এসে থাকে। তাহলে এখানে আঠেরোশো নব্বইতে principle of economics Alfred Marshall cardinal approach, ordinal approach Pareto উনিশশো ছয়ে, এবং যদি এই অর্ডিনাল অ্যাপ্রোচের ইনডিফারেন্স কার্ভ অ্যানালাইসিস বলা হয় তাহলে সেটা আপাতভাবে ডেভেলপ করেছিলেন সেটা আঠেরোশো একাশি সালে এজওয়ার্থ, এবং উনিশশো ছয়ে সেটা প্যারেটো পার্টিকুলারলি এঁকেছিলেন। হিক্স আর জেডি অ্যালেন এটাকে ফার্দার ডেভেলপ করেন এবং এটা হচ্ছে উনিশশো চৌত্রিশ সালে। এবং তারপরে revealed preference theory Paul Samuelson দেন উনিশশো আটত্রিশ সালে।
তো এই ইউটিলিটির কয়েকটা ফিচার, ইউটিলিটি কী সেইটা সম্পর্কে, তার ক্যারেক্টারিস্টিক্সটা কী সেটা কিন্তু জানতে হবে। প্রথম কথা হচ্ছে এটা সাবজেক্টিভ, মানে সাবজেক্টিভ মানে হচ্ছে আমি ধরুন এক কেজি চাল কনজিউম করে যতটা আমি আমার ইউটিলিটি স্যাটিসফ্যাকশান হচ্ছে বা আমি মেন্টাল স্যাটিসফ্যাকশান পাচ্ছি, সেটা আরেকজনের ক্ষেত্রে সেটা কিন্তু তার থেকে বেশি হতে পারে, কমও হতে পারে। ফলে বা কোনো একটা আমার জিনিস নাও ভালো লাগতে পারে, সেটাতে আমি ডিসস্যাটিসফাই হই বা আমার স্যাটিসফ্যাকশান কম হয়। অন্য একটা গুডস আরেকজন সেই একই গুডসে কিন্তু আরেকজনের স্যাটিসফ্যাকশান হয়। এখানে যে উদাহরণটা দিয়েছে যে একজন যদি মাতালের কথা বলা হয়, যে সে কিন্তু লিকারে যতটা স্যাটিসফ্যাকশান পায়, একজন সুস্থ ব্যক্তি সে কিন্তু লিকার কনজামশনের দ্বারা এতটা স্যাটিসফ্যাকশান নাও পেতে পারে। ফলে এটা কিন্তু সম্পূর্ণ একটা সাবজেক্টিভ ম্যাটার। তার সাথে রয়েছে কিন্তু রিলেটিভিটি, মানে টাইম, প্লেস, ইন্ডিভিজুয়াল এর সাথে সাথে কিন্তু এটার পরিবর্তন হয়। অর্থাৎ আমার আজকে এই জিনিসটা ভালো লাগতো, আগামী দিনে নাও ভালো লাগতে পারে। ফলে কিন্তু ইউটিলিটি ব্যাপারটা টাইম, প্লেস এবং ইন্ডিভিজুয়াল, তার সাথে কিন্তু রিলেটিভ, তার সাথে হচ্ছে not necessarily useful. এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা Utility Analysis পড়েছি বটে, কিন্তু ইউটিলিটি একটা প্র্যাকটিক্যাল ইউজফুলনেস কিন্তু এর আছে কিনা সেটা আপনাদেরকে ভাবতে হবে। মানে এক হচ্ছে যে কোনো একটা জিনিসের হয়তো ইউজফুলনেস নেই, কিন্তু সেটাতেও কনজামশান করে একজন সে স্যাটিসফ্যাকশান পেতে পারে। ফলে কোনো একটা বিষয় ইউজফুল না হলেও তার ইউটিলিটি আছে, থাকতে পারে। হুম যেমন ধরুন অনেকে হয়তো কী করে যে এখানে যে উদাহরণটা দিয়েছি যে কিছু স্মোকার হয়তো সিগারেটটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর করছে, কিন্তু একজন স্মোকার সে কিন্তু সিগারেটটা খেয়ে সে স্যাটিসফাই হচ্ছে, অর্থাৎ তার কাছে এটা একটা স্যাটিসফ্যাকশানের জিনিস, কাজের জিনিস। কিন্তু যদি সায়েন্টিফিক্যালি দেখি তাহলে কিন্তু এটার কোনো ইউজফুলনেস নেই। ফলে ইউটিলিটি থাকতে গেলে তার যে ইউজফুলনেস থাকতেই হবে, এর কোনো কিন্তু মানে নেই। আচ্ছা, এই ইউটিলিটির যে থিওরি এবং তার সাথে সাথে কিভাবে ইকোনমিক্স থটগুলো ডেভেলপমেন্ট হয়েছে, দেখুন এই ষোলোশো নিরানব্বই সালে প্রথম চার্লস ডেভানন্ট ল অফ ডিমান্ডের কথা বলেছিলেন। কনজিউমার বিহেভিয়ার অ্যানালাইসিসের এটা একটা বিষয়।
কত সালে? ষোলোশো নিরানব্বই সালে চার্লস দেভানন্দ। এরপর কিছু ইন্ডিকেটার, এর কিছু ইন্ডিকেশান দিয়েছিলেন সতেরোশো সেঞ্চুরিতে জর্জ কিং, তার কথার মধ্যেও এই যে ল অফ ডিমান্ডের কিছুটা আন্দাজ পাওয়া যায়। সতেরোশো আটত্রিশ সালে ড্যানিয়েল বার্নৌলি প্রথমে ইউটিলিটি কথাটা উদ্ভব করলেন, ইউটিলিটি ব্যাপারটাকে নিয়ে এলেন সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। তিনি সেন্ট পিটার্সবার্গের যে প্যারাডক্স সেই সম্পর্কে বলতে গিয়ে এই কথাটি নিয়ে আসেন। তারপরে সতেরোশো আশিতে বেনাথাম বলেন, তিনি হচ্ছে ইউটিলিটিয়ারিনিজমের তাকে হচ্ছে প্রবক্তা বলা হয়। তার একটা বই ছিল An Introduction to the Principles of Morals and Legislation. এই বইয়ের মধ্যে তিনি ইউটিলিটির ধারণা সম্পর্কে আলোচনা করেন। এবং আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে গুজেন তিনি ল অফ ডিমিনিশিং মার্জিনাল ইউটিলিটির কথা বলেন। এই law of diminishing marginal utility কি সেটা আমরা আগামী দিনে আরও ডিটেলসে পড়ব। তো এই যে মার্জিনাল ইউটিলিটি সম্পর্কে ধারণা আঠেরোশো চুয়ান্ন সালে গুজেন দিলেন এবং আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে এজওয়ার্থ, যেটা আগেও বলেছিলাম যে ইনডিফারেন্স কার্ভ তিনি নিয়ে এলেন। অর্থাৎ এই যে ইউটিলিটি থিওরি রয়েছে, ইউটিলিটি তত্ত্ব, সেইটা সম্পর্কে একটা তার একটা রেখাচিত্র দেওয়ার তিনি চেষ্টা করলেন ইনডিফারেন্স কার্ভের মধ্য দিয়ে। তো এরপরে লেট নাইনটিন সেঞ্চুরির অর্থাৎ আঠেরোশোর শেষের দিকে স্ট্যানলে জেভন্স, কার্ল মেঞ্জার এবং লিওন ওয়ালরাস তারা dependence of value on utility, অর্থাৎ বস্তু মানে আমরা যে গুডস বা সার্ভিসের তার যে ভ্যালু কতটা রয়েছে সেইটা যে ইউটিলিটি থিওরির উপর নির্ভর করে, ইউটিলিটির মেজারের উপর নির্ভর করে, এই বিষয়টা নিয়ে এই তিনজন এটাকে একটা সংযোগ স্থাপন করেন ভ্যালু থিওরি এবং ইউটিলিটি থিওরির মধ্যে। এবং বিশ শতকের অর্থাৎ উনিশশো সালের প্রথমের দিকে এই যে মার্জিনালিস্ট রিভলিউশন ঘটে ইকোনমিক্সের মধ্যে, মার্শাল আসেন, উইকস্টিন, এই নানান ধরনের প্যারেটো, তারা তাদের উদ্ভব ঘটে। এবং মার্শাল তিনি আঠেরোশো নব্বই এ তার যে বই আগেই বলেছি প্রিন্সিপাল অফ ইকোনমিক্সে তিনি গ্রাফিক্যাল প্রেজেন্টেশান করার চেষ্টা করেন, সেটা আমরা আগামী দিনে ডিটেলসে পড়ব।
এবং মার্শাল এই যে গুজেনের যে ল অফ মার্জিনাল ইউটিলিটি অর্থাৎ law of diminishing marginal utility, তার যে নিয়ম সেটা সেটা নিয়েও তিনি আলোচনা করেন এবং তিনি তার যে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মধ্য দিয়ে সেটাকে আরও স্পষ্টভাবে তুলে ধরেন। এবং উনিশশো ছয়ে প্যারেটো প্রথম indifference curve as a indifference curve তিনি ড্র করেন। তারপরে উনিশশো পনেরো স্লাস্কি তিনি theory of consumer choice indifference কার্ভের উপর নির্ভর করে দিয়েছিলেন, কিন্তু সেটা সেই সময় খুব একটা পপুলার হয়নি। এবং উনিশশো চৌত্রিশ সালে হিক্স এবং অ্যালেন এজওয়ার্থ, প্যারেটো এবং স্লাস্কি এই তিনজনের কাজকে একটা কম্প্রিহেন্সিভ রূপ, একটা সংগঠিত রূপ দেন এবং ডিমিনিশিং মার্জিনাল রেট অফ সাবস্টিটিউশনের কনসেপ্ট নিয়ে আসেন। তো এইগুলো সম্পর্কে আমরা আগামী দিনে পরপর আরও ডিটেলসে পড়ব। তো আমরা চেষ্টা করছি যে ছোট ছোট টপিক আকারে, ছোট ছোট সংক্ষিপ্ত টপিক আকারে যাতে আমাদের আলোচনা সীমাবদ্ধ রাখতে পারি, তাহলে আমাদের বুঝতেও সুবিধা হবে, মনে রাখতে সুবিধা হবে এবং এখান থেকে আগামী দিনে ইউজিসি নেট সেট কিংবা কলেজের যে ইউজি লেভেলের যে পরীক্ষা সেখানেও কিন্তু আপনাদের হেল্প হবে। ফলে আজকের যে ক্লাস ইউটিলিটি অ্যানালাইসিসের ক্রোনোলজির উপর, সেটা আমরা এখানেই শেষ করছি। এরপর আরও ডিটেলসে ইউটিলিটি থিওরি নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ।